তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
উনিশ সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের অমর নায়ক, কোটি হৃদয়ের স্পন্দন সালমান শাহ'র জন্মদিন। বেঁচে থাকলে পঞ্চান্ন বছরে পা রাখতেন বাংলা চলচ্চিত্রের এক ক্ষণজন্মা রাজপুত্র। তিনি আজ আমাদের মাঝে নেই, তবুও তার ভক্তদের কাছে আজকের দিনটি শুধুই স্মৃতির আবেগে ভরা এক বিশেষ দিন।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম।
উনিশশো একাত্তর সালে সিলেটের দাঁড়িয়াপাড়ায় অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন সালমান শাহ। সালমানের আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন।
আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
সিনেমায় অভিনয়ের আগে বিজ্ঞাপন দিয়ে শোবিজে যাত্রা শুরু করেন সালমান। ছোট পর্দায় বেশ কয়েকটি নাটকও করেন। পরের ইতিহাস সবার জানা। উনিশশো তিরানব্বই সালে কিয়ামত থেকে কিয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় যাত্রা শুরু করেন এই চিত্রনায়ক। মাত্র তিন বছর পাঁচ মাসের ক্যারিয়ারে কাজ করেছেন সাতাশটি চলচ্চিত্রে, যার তেরোটি সিনেমাতেই চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি।
ভালো আছি, ভালো থেকো।
দক্ষ অভিনয়, সুদর্শন চেহারার জন্য রাতারাতি দর্শক হৃদয়ে জায়গা করে নেন এই স্বপ্নের নায়ক। তরুণদের স্টাইল আইকন হয়ে ওঠেন তিনি। প্রচুর মেয়ে ভক্তদের ছিলেন ড্রিম বয়। যদিও ব্যক্তিগত জীবনে এ নায়ক ছিলেন বিবাহিত। চলচ্চিত্রে অভিষেকের আগের বছর খালার বান্ধবীর মেয়ে সামিরা হককে বিয়ে করেন salman shah.
ও আমার বন্ধু গো।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে মারা যান এই অভিনেতা। ওই দিন ঢাকার ইস্কাটনে নিজ বাসার সিলিং ফ্যানে আত্মহত্যা করেন বলে প্রতিবেদনে প্রকাশিত হয়। তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের প্রতিবেদনে আত্মহত্যা উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ এক অনন্য নাম। তার অকাল প্রয়াণে সৃষ্টি হয়েছে এক অপরিমেয় শূন্যতা। জন্মদিনে এই নক্ষত্রকে জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আলিশা ইসলাম, সময় সংবাদ।